দয়াল আমি তোমায় করব গো যতন আমার ঘরে আসিলে, আমি বড় লজ্জা পাবো রে দয়াল তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবো রে দয়াল তোমায় না পাইলে, পাইতাম তোমার দেখা যদি আমি কইতাম কথা নির বহদিরে, আমি কাটাইতাম সুখের নিশি তোমার চরণ হলে, আমি কাটাইতাম সুখের নিশি তোমার চরণ হলে, আমি বড় লজ্জা পাবো গো নবী তোমায় না পাইলে। নবী আমি আপনারে কি খেদমত করতাম? আমার নবী কয়, মা আপনার ছেলেটা এই অন্তিম অবস্থার ভিতরে আছে, এই অবস্থার ভিতরে আপনার ছেলেটা আছে, আপনার ছেলেটা মৃত্যু শয্যায়, তবে সে ঈমান নিয়ে মরতে পারতেছে না, বেঈমান হইয়া মারা যাইতেছে। বেঈমান হইয়া আমার একজন সাহাবী মারা যাইবো, আমি নবী সইতে পারবো না। আমি নবী তো আল্লাহ আমারে বানাইছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোমা আরসালনাকা, নবী গো আমি আপনাকে আরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, তবে ইল্লাহা পাঠাই আছে। ওই তিনর হরপেস তেস্তা বাক্যের মাঝখানে বসলে মনফি থাকলে মুসবাত হয়ে যায়, নট থাকলে ইয়েস হয়ে যায়, না থাকলে হা হয়ে যায়। ইল্লাহা রাহমাতাল লিল আলামিন, তবে আমি আপনাকে বানাইলাম, পাঠাইলাম রাহমাতাল লিল আলামিন বানাইয়া। রাহমাতাল লিল আলম যদি বলতো, নবীর শুধু দুনিয়ার জন্য বিশ্ব নবী বুঝাইতো। আল্লাহ রাহমাতাল লিল আলামিন ব্যবহার করছে, তাহলে বোঝা গেল আল্লাহ হলো রব্বিল আলামিন, নবী হলো রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহর এরিয়া যতটুকু, আমার নবীর রহমতের এরিয়া ততটুকু। না মারহাবা। আল্লাহ রাহমাতাল লিল আলামিন প্লুরাল বহু বচন জমা ব্যবহার করেছেন, এইখানে সিঙ্গুলার ব্যবহার করে নাই, ওয়াহেদ ব্যবহার করেন নাই। আল্লাহর নিজের ক্ষেত্রে রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ব্যবহার করেছেন, নবীর ক্ষেত্রে রব রাহমাতাল লিল আলামিন ব্যবহার করেছেন। মানে আমি আল্লাহর রবের এরিয়া যতটুক, আপনার রহমতের এরিয়াও ততটুক। না মারহাবা। এইখানে আমার নবীর আমরা বিশ্ব নবী বলি নাই, কারণ বিশ্ব একটা কলের ডিমের মতো ছোট্ট একটা মুরগির ডিমের মতো ছোট্ট একটা জগৎ হলো বিশ্ব। এই বিশ্বের চেয়ে আরো কোটি কোটি বড় দেশ আল্লাহ রেখা রাখছে, ওই দেশের জন্য রহমত হলো আমার মদিনার কামলিওয়ালা। কোনা মারহাবা। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আলকামার মারে ডাক দিয়া কয়, মা গো মা, আপনার আমার সাহাবী যদি বেঈমান হইয়া মারা যায় আমার মনে কষ্ট লাগবে, আমি সইতে পারবো না। আমার একজন সাহাবী আমি কাছে তাইকেও সে বেঈমান হইয়া মারা গেল, এটা আমার জন্য এর চেয়ে বড় ব্যর্থতা আর হতে পারে নাই। আমি আপনি তারে মাফ কইরা দেন, আপনি তারে মাফ কইরা দেন। আলকামার মায়ের ডাক দেখো, নবী গো আপনি আমারে যা কইবেন গো আমি সবে শুনতে রাজি আছি, তবে তারা মাপ দিতে রাজি নেই, সে আমার এমন কষ্ট দিছে। আমার নবী বুঝতে পারলেন, ঠিক আছে মা আপনি মাপ দিবেন না, তবে নবী হেকমত করা অবলম্বন হেকমত অবলম্বন করলেন। নবী বলেন, মা আপনি আমার সামনে একটু বসবেন নি? কহা বসমু। এবার বসছে আলকামার মায়ের সামনে। তাড়াতাড়ি নবীজি বললেন, তোমরা লাকড়ি জোগাড় করো, তোমরা কাঠখড়ি জোগাড় করো। কাঠখড়ি জোগাড় করলেন, কইরা তার ভিতরে আগুন জ্বালাইয়া দিলেন। আগুন জ্বালাইয়া বলে, হে আমার সাহাবায়ে কেরাম, আলকামারে দইরাই না আগুনের মধ্যে ছেড়ে দাও। মহিলা কয়, হুজুর কারে ছেড়ে দিবেন? কয় আলকামারে। বলে কেন এই আগুনের মধ্যে ছেলেরে ছেড়ে দিবেন কেন? বলে সে দুনিয়ার ভিতর থেকে বেঈমান হইয়া মারা যাওয়ার পর পরে তারে জাহান্নামের আগুনে দেওয়া হবে, তাই দুনিয়ার আগুনে জইলা জইলাত পইরা ওখানে যাক, দুনিয়ার মানুষ দেখো মারে কষ্ট দিলে কি হয়। আলকামার মা একটা ডাক দিয়া কয়, নবী গো, আমি আমার ছেলেরে মাফ কইরা দিলাম, আমার চোখের সামনে আমার ছেলেটা আগুনের মধ্যে জ্বলবে, আমি মায়ে সইতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। আমি মায়ে সইতে পারবো না, আমি আমার ছেলেরে মাফ কইরা দিলাম। আমার নবীকে আমি এর লাগে তো কামলা গটাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও আমার ওই চারচর এলাকার আশেপাশের এলাকার ভাই বাবারা, পাঙ্গাসিয়া এবং মিরাজ অনেক জায়গার অনেক ভাই বন্ধুর এসেছেন, আপনাদেরকে অনুরোধ কইরা কইয়া যাই রে, অনুরোধ কইরা কইয়া যায়, পৃথিবীতে যদি বাবা মার মনে নবী যেখানে দোয়া করলে আল্লাহ কয় মঞ্জুর করব না, নবীর সাহাবী হওয়ার পরও যারা নবীর সঙ্গে দেখছে, নবীর হাতে ঈমান আনছে, নবীর পেছনে নামাজ আদায় করছে, নবীর সঙ্গে যুদ্ধ করলো, নবীর সঙ্গে তারা খানা খাইলো, নবীর সঙ্গে উঠা বসা করলো, নবীর চেহারা মোবারকটা যারা দেখলো, এরা হলো সাহাবী হইয়া যদি মার মনে কষ্ট দেওয়াতে যদি মুখ দিয়া কালিমা বাহির না হয় রে, তোমার আমার উপায়টা হবে কি? হে আমার মুসলমান ভাই বাবারা, একটু ভাইবা দেখো উপায় হবে কি? এখন প্রশ্ন বিপ্লবী ভাই, মার সঙ্গে তো আমি অন্যায় করে ফেলাইছি, মায় তো এখন মইরা গেছে, বাবার সঙ্গে অন্যায় করে ফেলাইছি, বাবাই তো মইরা গেছে। তুমি আজকের থেকে প্রত্যেক জুমার দিন নামাজের পরে মা বাবার কাছে চলে যাইবা, কবরের পাশে যায় দোয়া করবা। যদি দূরে থাকে এখান থেকে তুমি তাদের জন্য দোয়া করতে থাকবা, এখান থেকে তাদের জন্য তুমি দোয়া করতে থাকবা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এইভাবে তুমি দোয়া করতে থাকবা মা বাবার জন্য। যতকাল তারা জান্নাতি না হবে অতকাল পর্যন্ত দোয়া করবা। এরে তোমার এই স্বভাব গুলি তুমি যখন পড়বা, তুমি যখন মা বাবার জন্য দোয়া করবা, মা বাবা এই ছোট্ট ছোট্ট এগুলি নেক পাবে না, তারা তোমার দোয়া, এই তারা তোমার দোয়ার কারণে আজকে যেমন এই এলাকার কবরবাসীদের জন্য মাহফিল, কথা অনেকের বলেন, কবরবাসীদের জন্য যখন মাহফিলটা, এই কবরবাসীদের কাছে তোমার মা বাবার কাছে সওয়াবগুলি কেমন হইয়া যায় জানো নি? সওয়াবগুলি কেমন হইয়া যায়, এক একটা পাহাড়ের মতো, মারহাবা কম, এক একটা পাহাড়ের মতো আকার ধারণ কইরা সওয়াবগুলি তাদের আমল নামায় যায় জমা হয়।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আব্বারা আমার, আজকে যদি আপনি মইরা যান, আগামী বছর যখন এখানে ঐশারচরে মাহফিল হবে, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ, যখন মাহফিল হবে ওই দিন তুমি কবরে শুয়ে শুয়ে দেখবা এই মাহফিলের থেকে সওয়াবগুলি তোমার কবরে বিশাল আকার ধারণ করে, পাহাড়ের আকৃতি ধারণ করে তোমার কবরে সওয়াবগুলি যাচ্ছে। আর কবরবাসীরা তোমাদেরকে তাদের কাছে গেলে তারা চিনে, তার সন্তান জুতার আওয়াজ পর্যন্ত তারা কবরে থেকে পায়। সুবহানাল্লাহ কইতেন না? কবর থেকে তারা জুতার আওয়াজ পর্যন্ত পায়, তাদেরকে চিনে, আপনজন যারা তাদেরকে চিনে, তাদেরকে দেখে। আচ্ছা, কবরবাসীরা যদি তাদের আপনজনদের চিনে দেখে, তাহলে আমার নবী চিনেনি দেখেনি? আর কেউ যদি কয় নবী মইরা মাটির সঙ্গে মিশা রইছে, আবার যদি কয় রওজা নবী, রওজা কওয়া যাইতো না, কয় নবী মরা ফুইরা রইছে, হাতটা উপরে, হাতটা উপরে, হাতটা উপরে, নারা রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওই সারসর ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, সবাই কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আল্লাহ কবুল করো, বলেন আমিন। আমি হাত উঠে চাইলাম যাতে আমরা ঘুম থাকলে তন্দ্রা থাকলে দূর হয়ে যায়। এই কথাটা একটু মনোযোগ দেন। ইউসুফ নবী, এই দুই তিন মিনিট, এক প্লিজ মনোযোগ আছে তো? দেখেন আমরা আমাদের আল্লাহ কি আমাদেরকে দিবেন, মারহাবা কন। ইউসুফ নবীর কাছে এক ভিক্ষুক গেছে, যাকে ইউসুফ নবী আমার কিছু দেন। তো ইউসুফ নবী এক চা ওনাকে গম দিয়ে দিলেন। এক চা হচ্ছে তিন কেজি দুইশো সত্তর গ্রামের বেশি কম, কথা বলছেন তো? এক চা ধরো না তিন কেজি, তিন কেজির মতন, মামুন কথা কইও না, তিন কেজির মতন দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে ওই লোকটাকে হুজুর ফকিরে কয়, মনোযোগ আছে তো? হুজুর আপনার এতক্ষণ তো দিয়েছেন সবার যা এই হিসাবে আমারে দিয়েছেন, এখন আপনার ব্যক্তিগত ভান্ডার থেকে আমারে আরো কিছু দেন। ইউসুফ নবী দিলেন তারে আরো তিন, আরো তিন কেজি, একসা তিন কেজি দুইশো সত্তর গ্রাম। লোকটাকে হুজুর আমার আরো দেন। তো আবার দিছে। এই এই বাচ্চারা, এই বাচ্চারা, বিরিয়ানি নসিব তাবারুক আছে নি?
আছে আছে বিরিয়ানি আছে।
ওই তাহলে বিরিয়ানি নসিব আছে, তোমরা চিল্লাফালা করো না। বাচ্চারা বুঝে নাই কিন্তু সামনের কাতারও মারহাবা কন। আর যারা বুঝে বাচ্চাকে বাপসা যায় দেখেন গরতল হইয়া রইছে, লেপটানে ঘুমিয়ে রইছে। আল্লাহ হেদায়েত দান করে বলেন আমিন। ক হুজুর আপনি আমার আবারও দেন। তো তৃতীয়বার আবার তিন কেজি দিছে। কয় কেজি হইছে? কথা কন, নয় কেজি। নয় কেজি দেওয়ার পরে ক হুজুর আমার আরো দেন। তো ইউসুফ নবী বলতেছে, তোমার যদি আমি দিয়া দেই আরো অনেক ফকির আছে তাদেরকে তো দিতে হবে। তো সেই লোকটাকে আপনি যদি আমার পরিচয় জানতেন, আপনি নিষেধ করতেন না, আমি চাইতাম যা তার চেয়ে বেশি দিতেন। এটা একবার বলেন সুবহানাল্লাহ।
বলার পরে শুনতেছেন তো? বলার পরে ও তুমি কে? তোমার পরিচয় জানলে আমি এত দেওয়া দিব, মানে তুমি কে? ইউসুফ নবীর তখন বলতেছে যে জুলেখায় যখন আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিছে, আপনার চরিত্রের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, তখন একটা দোলনার মধ্যে একটা শিশু ছিল, সাক্ষী ছিল ওই শিশুটা। সুবহান বলবেন না? ওই শিশুটা তখন আপনাকে বলছিল, আজিজ মিসরির সামনে, সবার সামনে বলছিল, জুলেখার সামনে যে ইউসুফ তুমি পবিত্র। ওই দিন এই পবিত্র বলাতে তুমি ইউসুফের বিরুদ্ধে আর কোনো কমপ্লেন ছিল না, চরিত্র হরণের কোনো কমপ্লেন ছিল না। জুলেখার এই মিথ্যা ষড়যন্ত্র থেকে, ছলনা থেকে তুমি বেঁচে গেছিলা ওই ছেলে সাক্ষীর কারণে। বলে হ্যাঁ হ্যাঁ, বলে সেই ছেলেটা, শিশু ছেলেটা আমি আজকে সেই ভিক্ষুক। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবী একটা ডাক দিয়া কয়, দারোয়ান রে, তারে এক ইসা গম দিয়া দেও। এখন দিছে এক সা, এখন দিছে এক ইসা। জোরে কোন সুবহানাল্লাহ। এক ইসা মানে একশো পাঁচ মন। কত মন? এতক্ষণ দিছে কয় মন? তিনবারে দিছে নয় কেজি, আর ধরেন না দশ কেজির মতন টোটালি, কারণ দুইশো গ্রাম দুইশো গ্রাম যাতে আছে। এখন দিয়া দিল একশো একশো পাঁচ মন, একশো পাঁচ মন। মারহাবা কন। কইছি না আপনি আমার কথা শুনলে? ও কয় আমি এত নিমু কেমনে, বলে লইয়া যাও। সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ। এই টাইমে আমার আল্লাহ ওহী নাজিল করলেন ইউসুফের প্রতি। মনোযোগ আছে তো? ইউসুফের প্রতি ওহী নাজিল করে কয়, ইউসুফ, ও আমার নবী ইউসুফ, তোমার একবার পবিত্রতা ঘোষণা দেওয়াতে এই শিশু ছেলেটাই তোমার জীবনে একবার পবিত্রতার ঘোষণা দিল, তুমি তারে একশত পাঁচ মন গম খুশি হইয়া দিয়া দিলা। আর আমার বান্দারা সকালবেলা নামাজে যাইয়া আল্লাহু আকবার বলে সুবহানাকা সুবহান পড়ে পড়েনি, আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়। রুকুতে যায় সুবহান রব্বিয়াল আযীম পড়ে, আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়। সিজদাতে সুবহান রব্বিয়াল আলা পড়ে, আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়। সালাম ফিরে আবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে, আমি আল্লাহর পবিত্রতার ঘোষণা দেয়। এরে তোমার একবার সেই পবিত্র ঘোষণা দেওয়াতে, একবার পবিত্রতার ঘোষণা দেওয়াতে তুমি ইউসুফে যদি তারা একশত পাঁচ মণ দিয়া দিলা, আর আমার বান্দারা আমার ডেলি নামাজে এইমনে হেমনে সকালে দুপুরে বিকালে রাত্রে শুইতে বইতে হাঁটতে শুইতে আমার নাম জপে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার পবিত্রতার ঘোষণা দেয়। ইউসুফ চিন্তা কইরা দেখো আমি আমার বান্দাদেরকে কত দেওয়া দিব।
তাহলে সুবহানাল্লাহ ফলার দরকার আসেনি? একবার ভরাতে যদি একশত পাঁচ মন পাইতে পারে, আল্লাহ বলছে ইউসুফ তুমি কিন্তু তোমার কাছে যা ছিল তা অনুযায়ী তুমি দিলা, আমি আল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সমস্ত কিছুর মহাশক্তিশালী, আমার কাছে শক্তির অভাব নাই, মালের অভাব নাই, ত্রাণের অভাব নাই। আমার বান্দারা আমারে একবার কয় নাই, আমারে সুবহান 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 বলতেছে, বলে না বলে না, এই যে বলতেছে, এত আমার বান্দারা ডেলি শত শতবার হাজার হাজার বার বলে, আমি আমার বান্দাদেরকে কেমন দেওয়া দিমু তুমি একটু ভাইবা দেখো না, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই শুইতে যাইয়া সুবহানাল্লাহ পড়লে ফাইবেননি? দিব কে? দিব কে? বিশ্বাস আসেনি? তাহলে নামাজের এই যে শুইতে যাইয়া আজকে যাই ঘুমাইবেন, যাই টেলিভিশন লাগাইয়া নাটক চাইতে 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 ঘুমাইয়েন না, একটু দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাইন, তসবিহ পড়তে পড়তে ঘুমাইয়েন, আমিন কোন, আরো জোরে কোন আমিন। সারা রাত্রে সওয়াব পাইয়া যাইবা। আবার যদি গান একটা লাগাইয়া, ইয়ারফোন লাগাইয়া বা টেলিভিশন লাগাইয়া গান চাইতে নাটক চাইতে চাইতে ঘুমাইয়া গেছ, সারা রাত্র সজাগ থেকে গান চাইলে গান শুনে যেই গুনাহ হইতো, এই সারা রাত্রের গুনাহগুলি তোমার আমল নামা জমা হইয়া যাবে একটু সময় গান শুই না ঘুমানোর কারণে। জোরে জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহ আমাদের হেফাজত করুক, আরো জোরে কোন আমিন। আমলটা করার দরকার আসেনি? তাহলে আমলগুলি করতে গিয়ে অজু লাগবে নি, গোসল লাগবে নি? শুধু একটু ডান কেরোটে শুইবেন, একটা সুন্নত আদায় হবে, মারহাবা কোন। ডান কেরোটে শুইবেন, একটা সুন্নত আদায় হবে, এরপরে দোয়া ফরো আরেকটা সুন্নত আদায় হবে, হাতটা গাল নিচে আরেকটা সুন্নত আদায় হবে। এইভাবে এরপরে আপনি ঘুমাইয়া, ঘুমের দিক ভিতরে আপনি এরপরে ঘুমাইয়া গেছেন তো ঘুমের ভিতরে তো আপনি ডান দিকে যান আর বাম দিকে যান, এটা কোনো সমস্যা? আপনার লুঙ্গি থাক আর না থাক, কারণ অনেকে ঘুমাইলে লুঙ্গি, কারো লুঙ্গি আছে তলাত, কারো লুঙ্গি গলাত, কারো লুঙ্গি খাটের নিচে। আমি জি হুজুর ঠিকই, আমি তো জানি, কারণ আমার এক ভাতিজা সমুদ্রের পোলা ঢাকাতে গেছি, যাই দেখি লুঙ্গির উপরে বেল পড়ছে, লুঙ্গির উপরে বেল পড়ছে, আবার মাঝখান দিয়ে লুঙ্গি।